নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। আমরা আজকে আলোচনা করব ধনু রাশিকে নিয়ে 10ই ফেব্রুয়ারি 2025 থেকে 16ই ফেব্রুয়ারি 2025, ঠিক এই সময়টুকুর মধ্যে ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ এই সময়ের মধ্যে ধনু রাশির জীবনে কিছু পরিবর্তন আসতে চলেছে। কোন ক্ষেত্রে পরিবর্তন আসবে, কিভাবে আসতে পারে, আপনি কিভাবে আপনার অর্থনৈতিক ক্ষেত্রকে শক্তিশালী করে ফেলতে পারবেন, তার বিস্তারিত ব্যাখ্যা কিন্তু এই ভিডিওয় থাকছে। আপনার রাশিটি যদি হয়ে থাকে ধনু, তাহলে অবশ্যই 10ই ফেব্রুয়ারি 2025 থেকে 16ই ফেব্রুয়ারি 2025 আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে কিছুই হচ্ছে না। প্রচুর চেষ্টা করছেন, প্রচুর কষ্ট করেছেন, কিন্তু আজও আপনি তার কোনো পরিবর্তন দেখতে পাননি। আপনার চোখ বলছে, আপনার জীবন বলছে আপনি সত্যিই পরিবর্তন করতে পারেননি। কিন্তু এই পরিবর্তন করতে না পারার যন্ত্রণা থেকে আপনি একবার চিন্তা করে দেখুন, আপনি পজিটিভ দিকে এগোচ্ছেন, অর্থাৎ হচ্ছে না যখন আপনি আরও চেষ্টা করছেন, তখন আপনার মনের জোর কিন্তু আরও বাড়ছে আর আপনি আরও অনেক কিছু শিখছেন। হয়তো আপনি চোখে দেখছেন হচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছু আপনি করে ফেলছেন। ঠিক এই জায়গাটা আপনার জীবনে একটা পজিটিভিটি নিয়ে আসছে। আপনি এতদিন এটাই করে গেছেন। দেখবেন জীবনে মাঝে মধ্যে দুঃখ আসাটার প্রয়োজন, তবেই কিন্তু সুখটা ধরা দেয়। তাই ঠিক এই রকম নেগেটিভ থেকেই পজিটিভ জায়গাটা তৈরি হয়। তাই আপনার জীবনে যদি দুঃখ না থাকে, আপনি আপনার সুখের আসল মূল্য উপভোগ করতে পারবেন না। আপনার রাশিটি যদি হয়ে থাকে ধনু, তাহলে কিন্তু এই সময় রাহু চন্দ্র রাশি চতুর্থ ঘরে অবস্থান করাই দেখবেন হতাশার ক্ষেত্রে এই সময়টা শান্ত থাকার চেষ্টা করবেন, যার মাধ্যমে নিজেকে যতটা সম্ভব আপনি সুস্থ রাখতে পারবেন। এই সময়টাই দেখবেন আপনি কোনো বিনিয়োগ থেকে যতটা আশা করেছিলেন ততটা হয়তো লাভ পাবেন না, তবে এটা আপনাকে অনেক ক্ষেত্রে সন্তুষ্ট করে দেবে এবং আপনি আপনার ব্যবসায় বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন। এছাড়াও যদি আপনি উপযুক্ত পরিকল্পনা নিয়ে কাজ করেন, তাহলে অল্প সময়ের মধ্যেই আপনি আপনার লাভ দ্বিগুণ করে ফেলতে পারবেন। এই সময়টাই আপনি অর্থনৈতিক ক্ষেত্রে প্রচুর কিছু দেখতে পাবেন, প্রচুর অর্থ প্রাপ্তি করতে পারবেন।
লটারি, শেয়ার এবং হচ্ছে ফাটকা জাতীয় জায়গা থেকে প্রচুর অর্থ আপনি আর্ন করবেন। পারিবারিক ক্ষেত্রে কিছু ছোটোখাটো সমস্যা আসতে পারে, তবে পারিবারিক শান্তি বজায় রাখার জন্য আপনাকে ভারসাম্যতা রাখতে হবে। আর এই সময় পরিবারের সদস্যদের সাথে কিছু বলার সময় খুব ভেবে চিন্তে আপনার কথাকে নির্বাচন করতে হবে। ধনুরাশির মানুষ আপনি হয়ে থাকলে এই সময়ে আপনি কর্মক্ষেত্রে উৎসাহ, শক্তির একটা অভাব দেখতে পাবেন। এটা আপনার ক্যারিয়ারকে প্রভাবিত করবে। এক্ষেত্রে বলবো আপনার হারানো শক্তি, উৎসাহ এগুলো ফিরে পেতে আপনি কোনো বই পড়তে পারেন, আপনার প্রিয় সঙ্গীত শুনতে পারেন। এই সময়ে উচ্চশিক্ষা গ্রহণ যারা করতে চাইছেন তাদের জন্য অপ্রয়োজনীয় একটা সন্দেহ তৈরি হতে পারে, সেটা এড়াতে হবে। এগুলো করার চেয়ে আপনার পড়াশোনা সম্পর্কে আপনার মনে যে প্রশ্নগুলো জাগছে তার সমাধান করা, প্রয়োজনে কোনো পেশাদার কোর্সে যোগদান করে আপনার যোগ্যতা বৃদ্ধি করা, এটা অত্যন্ত ভালো হতে চলেছে এই সময়। তো এই ছিল ধনুরাশির জাতক বা জাতিকাদের কীভাবে পরিবর্তন আসতে পারে তার একটা আভাসবাণী। প্রতিকার স্বরূপ যদি পারেন শনিবার করে দরিদ্র মহিলাদের একটু খাবার দান করার চেষ্টা করবেন, দেখবেন অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।